আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি vlogview আজকের ভিডিওতে। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার খাগড়াছড়ি শহরের প্রবেশপথেই চোখে পড়বে আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা বাংলাদেশের একটি অন্যতম ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট। এটির অবস্থান হচ্ছে খাগড়াছড়ি শহর থেকে মাত্র আট কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড় চূড়ায়। কীভাবে যাবেন আলুটিলা পর্যটন কেন্দ্রে? এটি চট্টগ্রাম থেকে খুব সহজে যাওয়া যায়, যেহেতু এটি খাগড়াছড়ি চট্টগ্রাম মহাসড়কের সড়কের পাশেই অবস্থিত, সেজন্য আপনারা চাইলে খুব সহজেই খাগড়াছড়ি বাস যোগে বা ট্যাক্সি যোগে এখানে আসা যায়। চেঙ্গি নদীর কোল ঘেঁষে খাগড়াছড়ি পর্যটন কেন্দ্রটি অবস্থিত। এখানে একটু গেলেই আপনাদের চোখে পড়বে একটি ব্রিজ, পাহাড়ের দুপাশে সেতু বন্ধন করেছে। সেই ব্রিজে রয়েছে চায়নার যে কাঁচের ব্রিজের আদলে আপনাদের যে আনন্দ দেওয়ার জন্য এখানে সাহসের পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছেন মেয়েগুলি সাহস আছে, তারা গ্লাসের যে ব্রিজের ওইখানে দাঁড়িয়ে আছে। অনেকে আসলে ভয় করবে হঠাৎ করে পাহাড়ের চূড়ায় এমন একটি দৃশ্য, ভয়ঙ্কর একটি দৃশ্য আসলে। গ্লাসের উপর দাঁড়ালে মনে হবে গ্লাসটি ভেঙে পড়বে। অসম্ভব সুন্দর এই ব্রিজ থেকে দৃশ্যটি দেখা যাচ্ছে। পাহাড়ের দুটি পাহাড়ের মাঝখানে ব্রিজটি, সামনে রয়েছে একটি ঝুলন্ত সেতু। এখন আমি সেই ঝুলন্ত সেতু সেতুটির দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অপরূপ সুন্দর এই বসার স্থানটি। এটি আলুটিলা পর্যটন কেন্দ্রের। এইটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে আমি হেঁটে যাচ্ছি। আপনি যখন ঝুলন্ত ব্রিজে হেঁটে যাবেন, দুই পাহাড়ের যে মাঝখানে সেতু বন্ধনকারী এই ব্রিজ নাড়াচাড়া করবে, অনেক বেশি আনন্দদায়ক। আসলে আমরা যখন গিয়েছিলাম তখন পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যার কারণে এই যে পরিবেশটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে এবং খুবই আসলে উপভোগ্য ছিল ওই দিনটি। এই পাহাড়ের যখন বৃষ্টি হয় তখন অসম্ভব সুন্দর লাগে পাহাড়, এবং পাহাড়ের যে মেঘ সেটা এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। এটি হচ্ছে একটি বাজার। এখানে আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যে চাকমা যে পাহাড়ের রয়েছে তাদের বাজার। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন পাহাড়ি খাবার এবং বাঙালি খাবার পাওয়া যায়। আর এখানে দাঁড়িয়ে এখান থেকে ছবি তুললে মনে হবে আপনি মেঘের সাথে ছবি তুলছেন। আর এখান থেকে শহরে ছোটো ছোটো যে দৃশ্যগুলি, এখান থেকে বাড়িগুলি মনে হবে ছোটো ছোটো একটি পুতুল, এখান থেকে সুন্দর দেখায়। এরপর আমরা যাব আলুটিলা গুহাতে। এখানে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে আলুটিলা গুহা। এটি সমুদ্র সমতল হতে প্রায় তিনশো ফুট উচ্চতা বিশিষ্ট যে আবরারি পাহাড়ে অবস্থিত আলুটিলা গুহাটি, এটি মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত। স্থানীয়রা একে বলে মাথায় বা হাকর বা দেবতার গুহা। এটি খাগড়াছড়ির একটি নামকরা পর্যটন কেন্দ্র। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল, কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করে না বলে টর্চের আলো বা মশাল নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশের যে পথটি রয়েছে সেটি খুবই আসলে সতর্কতার সাথে পার হতে হবে, কারণ এখানে খুবই বিপজ্জনক যে অবস্থা এখানে রয়েছে, মাঝে মাঝে গর্ত রয়েছে, সেজন্য অবশ্যই এখানে খুব কেয়ারফুলি হাঁটতে হবে। এই গুহাটি সুড়ঙ্গদের যে তলদেশে পিচ্ছিল এবং পাথুরেও তলদেশ একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকেই অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো যা দেখা যায়, যার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গুহাটির এ পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বের হতে আনুমানিক আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুব ছোটো হওয়ায় তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যারা গিয়েছিলাম, আমরা একটি গ্রুপ গিয়েছিলাম, একটি ট্রাভেল গ্রুপের সাথে। সেই গ্রুপে আমরা প্রায় চল্লিশ জন প্লাস মানুষ গিয়েছি। আমরা দেখতে পাচ্ছেন সবাই আমরা একসাথে গিয়েছিলাম, এই চল্লিশ একচল্লিশ জন মানুষ। এই গুহাটি এখন পার হচ্ছি আমরা এবং খুবই বিপজ্জনক, যখন বৃষ্টি প্রচুর হয় তখন এখানে প্রবেশ না করা উচিত, কারণ পাহাড়ের ঢল নামতে পারে। আমরা এখন গুহাটির অপর প্রান্তে বের হয়ে এসেছি এবং খুবই আনন্দ করেছি। সেখানে কিন্তু কলা বাঁদর অন্ধকারের মধ্যে কিন্তু কলা বাঁদর একটু পর পর উড়ে যাচ্ছে, ভয়ঙ্কর দৃশ্য। সেজন্য এখানে মশাল নিয়ে যাওয়া উচিত। আমরা মশাল নিয়ে যাইনি, আমরা মোবাইলের আলোতে এখানে হেঁটেছি এবং মাঝে মধ্যে গর্তগুলি খুবই মারাত্মক, সেজন্য অবশ্যই আপনারা যদি আলুটিলা গুহায় যান, যে গর্তগুলি আছে সেগুলি এড়িয়ে যাবেন এবং সতর্কতার সহিত সামনে এগোবেন। এখন আমরা গুহা থেকে বেরিয়ে এসেছি এবং মজাদার একটি যে অ্যাডভেঞ্চার, যে একটি মজাদার একটি আনন্দ সময় আমরা কাটালাম গুহাটা পার হওয়ার সময়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ।